হাদিস রিসার্চ করলে, গবেষণা করলে বোঝা যায় যে মৃত্যু একজন মানুষের নির্দিষ্টই হবে। মৃত্যু মানুষের নির্দিষ্ট, কিন্তু সময়টা অনির্দিষ্ট। মৃত্যু মানুষের শুধুমাত্র মানুষের নয়, এই পৃথিবীর মধ্যে যত প্রাণী আগমন করেছে, সব প্রাণীর আপনার মৃত্যু নির্ধারিত, কিন্তু সময় অনির্ধারিত। কখন চলে আসবে আপনি আমি বুঝতে পারবো না। আপনার আমার টাইম, ঘড়ি কাঁটা, সময়, স্থান, কাল কিছুই নির্ধারিত নাই, সব অনির্ধারিতর মাধ্যমে হঠাৎ আপনার মৃত্যু চলে আসবে। আজকে যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, وجاءت سكرة الموت بالحق. وجاءت سكرة الموت بالحق. ও আল্লাহর গোলামেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন, মানুষের যে সকরাত হবে, মানুষের যে মৌতের আযাব এবং মৌতের কঠিন হবে, সেটাই নিশ্চিত অবধারিত। মানুষের মৃত্যুর সময় যে কষ্ট হবে, মানুষের মৃত্যুর সময় যে যন্ত্রণা হবে। হযরতে হাসান রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার যে মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ব্যক্তিকে 300 তলোয়ার দ্বারা যদি 300 বার একজন ব্যক্তিকে কোপানি হয়, জখম করা হয়, শহীদ করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এর চেয়েও একজন মানুষের মৃত্যুর যন্ত্রণা আরো কঠিন হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর যে কঠিন যে অবস্থা, মৃত্যুর সাকরাতের সময় যে কঠিন, একজন জিতা ভেড়ার চামড়ার দিকে যদি একজন কাঁটাওয়ালা সলু ঢুকানি হয়, আর ওই সলুটা আবার বাহির করে দেওয়া হয়, তাহলে ওই বাহির করতে যেরকম কষ্ট হয়, এই রকম প্রত্যেক মানুষ মৃত্যুবরণ করার লগে, মৃত্যুবরণ করার সময় তার প্রত্যেকটা রগে রগে এই রকম কষ্ট অনুভব করবে, এইরকম কষ্ট অনুভব করবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, জনাব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর নবীজির গোলামেরা, ও আল্লাহর নবীজির উম্মতেরা, আল্লাহর গোলামেরা, তোমরা যদি শহীদ জিহাদের ময়দানে যাও, তাহলে তোমাদের মৃত্যুবরণ হবে, আর যদি জিহাদের ময়দানে যাও না, তাহলে মৃত্যুবরণ হবে, এতে কোনো সন্দেহ নাই। إذا جاء أجلهم لا يستأخرون ساعة ওয়ালা ইয়াস্তাকদিমুন। তোমাদের মৃত্যু যেটা নির্ধারিত আছে, সেইটাই হবে। তোমরা যদি জিহাদের ময়দানে যাও, তাহলে তোমাদের মৃত্যুবরণ হবে, আর জিহাদের ময়দানে যদি যাও না, তাহলে আর তোমাদের মৃত্যুবরণ হবে। তবে আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর যন্ত্রণার কষ্ট থেকে জিহাদের ময়দানে গিয়ে তলোয়ারের পিছনে, তলোয়ারের নিচে শহীদ হওয়াকে আমি আরো বেশি পছন্দ করি। অর্থাৎ হলো, মৃত্যুর যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা এটা কিও আপনার জিহাদের ময়দানে গিয়ে আপনার শহীদ হওয়া, কাফিরের তলোয়ারের নিচে শহীদ হওয়া যেরকম কষ্ট, এর চেয়েও কোটি কোটি গুণ বেশি হইল মৃত্যুর যন্ত্রণার কষ্ট। যায়েদ ইবনে আসলাম রহমতুল্লাহ আলাইহি বলেন, তার পিতা হইতে বলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মৃত্যুর সময় যে মানুষের কষ্ট হয়, এই কষ্ট সম্পর্কে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মৃত্যুর কেমন কষ্ট অনুভব করো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন যে একজন মানুষের রুমের ভিতরে দিয়ে লোহা যেভাবে ঢুকাইলে এরপরে বাইর হইলে যেমন কষ্ট হয়, এর চেয়েও অনেক অনেক গুণ বেশি কষ্ট হয়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হলো, ও মুসা নবী, আপনি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের এক খালিস মুখলিস নবী, মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণার কেমন কষ্ট হয়? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন যে একটা জীবিত পাখি গরম পানির ডেগের মধ্যে যদি নিক্ষেপ করা হয়, আর ওই পাখিটা একদিকে মৃত্যুবরণ হয় না, অপরদিকে গরম পানির মধ্যে লাফালাফি করে, তাহলে কেমন কষ্ট হয়? বলে কষ্টর সীমা নাই, কষ্টর সীমা নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহর গোলামেরা, এটা কিও জঘন্যতম, অনেক অনেক গুণ বেশি মানুষের মৃত্যুর যন্ত্রণা হয়। وجاءت سكرة الموت بالحق। সকরাতের যে আযাব, এই আযাবটা কঠিন হয়ে যায়। জনাবে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাকরাতের অবস্থায় ছিলেন, সাকরাতের অবস্থায় ছিলেন, ওই সাকরাতের অবস্থায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, اللهم هون علينا আল্লাহুম্মা হাউয়িন আলাইয়া সাকারাতিল মাউত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই দোয়া পড়তেছেন। আর পাশের মধ্যে একটা পানির পাত্র ছিল, একটা পানির পাত্র ছিল। এই পানির মধ্যে হাত এইরকম ডুবাইছেন, এই হাত এবং ডুবাইছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম চেহারা মুবারক মুছতেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি মৃত্যুর সময় এত কষ্ট হয়? আপনার কি মৃত্যুর সময় এত কষ্ট হয়? পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার আব্বা পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে কষ্ট হর, আর কোনোদিন কষ্ট হবে না।